অনুষ্ঠানে আমাদের আজকের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আহ, কোন পথে যাচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। এ নিয়ে কথা বলতে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন MD Nahid Akter Nirob, H R and compliance professional, R M G sector, যিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ এই সেক্টরে কাজ করে যাচ্ছেন। তো আহ, তিনি আজকে আমাদেরকে এই বিষয়ে কথা বলবেন। আমরা সবাই জানি বাংলাদেশের পোশাক শিল্পের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অর্থনীতি, কিন্তু হঠাৎ করে আজকে এই বাংলাদেশের পোশাক শিল্প অস্থিরতা, বাংলাদেশের অর্ডার শিফট হয়ে চলে যাচ্ছে বিভিন্ন দেশে এবং হঠাৎ করে শ্রমিকরা মাঠে নামছেন, আহ, মালিকরা একের পর এক factory বন্ধ হয়ে যাচ্ছে। আহ, তো আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাই স্যার আপনার কাছে, যে পোশাক শিল্পে এই যে অস্থিরতা, এটার আসলে মূল কারণ কি বা আপনি সেটা কি মনে করেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্ল্যাটফর্মের সুযোগ দেওয়ার জন্য, কথা বলার জন্য। আসলে আজকে rmg সেক্টরের যে অস্থিরতা, এই সেক্টরটা কিন্তু আমাদের পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে। তো আজকের দিন পর্যন্ত কিন্তু আমরা বাইরের দেশের সমস্ত বায়ারের উপর ডিপেন্ডেন্ট একটা শিল্প, এবং এই শিল্প থেকে আমাদের আটাত্তর থেকে আশি পার্সেন্ট রপ্তানি মানে আসে।
জি।
তো যেখানে আটাত্তর থেকে আশি পার্সেন্ট রপ্তানি, এইটার প্রতি আমাদের আরো বেশি যত্নশীল হওয়া উচিত। আমাদের এখন যে অস্থিরতার মূল কারণ আমি বলবো যে তৃতীয় পক্ষের একটা ইন্ধন আছে, এবং তৃতীয় পক্ষের ইন্ধনের কারণে একটা বিষয়। আর একটা বিষয় আছে, rmg সেক্টরে আমাদের বিভিন্ন ধরনের আউটসাইডের বিজনেস থাকে, যেমন ঝুট, ওয়েস্টেজ, টিফিন সাপ্লাই, এইগুলো বিষয় নিয়ে রাজনৈতিক একটা বিষয় যেটা অস্থিরতার কারণ। এবং এখানে আমার মনে হয় শ্রমিকদের বর্তমান যে ন্যূনতম মজুরি দেওয়া হচ্ছে, এটাতে শ্রমিক ভাই বোনরা যারা আছেন rmg সেক্টরে, তারা সবাই শান্তিপূর্ণভাবে কাজ করতে চায়, তারা সবাই হ্যাপি আছে। এখানে মানে গণ অভ্যুত্থানের পরে মানে তৃতীয় পক্ষ কেউ একটা সুযোগ নিতে যাচ্ছে যে দেশটাকে অস্থির করতে পারলে তাতে বাইরের দেশে আমাদের যে প্রতিযোগী দেশগুলো আছে সেই দেশগুলোতে অর্ডার চলে গেলে আমরা বিপদের সম্মুখীন হয়ে পড়ি এবং আমাদের অর্থনৈতিক কাঠামো দুর্বল হয়। সেই কারণে আমার মনে হচ্ছে যে এই অস্থিরতা।
আচ্ছা, আপনি স্যার এখানে একটা কথা বলেছেন, মানে আমি সম্পূরক একটা প্রশ্ন করতে চাই যে ন্যূনতম মজুরি যেটা যেটা হচ্ছে আহ, কিছুদিন আগে আহ, হচ্ছে ই করা হয়েছে, সেটা অনেক factory আহ এখনো শ্রমিকদের একটা অভিযোগ আছে যে অনেক factory সেই ন্যূনতম মজুরিটা সঠিকভাবে দিচ্ছেন, এটা আসলে কতটুকু সত্য? মানে এটা কি আসলে এরকম হচ্ছে কিনা?
আসলে দেখেন, ন্যূনতম মজুরি যখন বাস্তবায়ন হয়েছে, অনেক factory র হয়তো অর্থনৈতিক কাঠামো দুর্বল হওয়াতে অথবা ব্যাংকিং সাপোর্টটা না পাওয়ার কারণে ন্যূনতম মজুরি না বেতন দিতে পারতেছেন না বা তারা শি- শিল্প ছেড়ে শিল্পটা কারোর ঘাড়ের উপর ফালায় রেখে চলে গেছেন। আজকে হয়তো আমাদের সেনাবাহিনী, পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল, bgmea এর অনেক কষ্ট হচ্ছে এগুলা হিমশিম খাইতে। যেমন গত সপ্তাহে আমরা দেখলাম টিএনজেড একটা গার্মেন্টস factory র ঘটনা, তারপরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটা ঘটনা।
জি, জি।
তো এই বিষয়গুলো দেখলে মনে হয় কি, এগুলা তো আসলে মানে ন্যূনতম মজুরি বাস্তবায়ন অবশ্যই করার মতো সক্ষমতা এই factory গুলোর কিন্তু ছিল। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ছিল হয়তো আ মানে মালিক পক্ষেরও কিছু সমস্যা আছে। হয়তো ইনটেনশনালি হোক তারা বা মানে অস্থিরতা চাচ্ছে এমন। অস্থিরতা চাওয়ার কারণে আমাদের যে এই দুইটা তিনটা factory র জন্য দেখা যাচ্ছে গত সপ্তাহে প্রায় পাঁচ দিন মতো আমাদের এই গাজীপুর ময়মনসিংহ রোডে শ্রমিকরা বসেছিল এবং রোডটা ব্লক ছিল। মানুষজনের চলাফেরার জন্য চব্বিশ ঘন্টাই রাস্তা ব্লক ছিল। তো এই যে, যে মানুষের জনদুর্ভোগ হয়েছে, তো এই দুই একটা factory ন্যূনতম মজুরি তো শুধু তারা তো সারা বছর, এই factory গুলো তো অনেক পুরাতন factory, তারা সারা জীবন ইনকাম করছে।
জি।
যে সময়ে যে সময়ে স্বাভাবিক পরিস্থিতি ছিল তারা ইনকাম করছে। এখন সেই ইনকামের থেকে তারা বেতন দিতে পারে নাই, তাদের রাজনৈতিক কোনো অবস্থানের কারণে পারে নাই। কিন্তু এখানে তো শ্রমিক ভাই বোনদেরও দোষ নাই। দেখা যাচ্ছে জুন থেকে জুলাই আগস্টের পরে ঘটনাগুলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তারা তিন চার মাস বেতন পায়নি, সেই কারণে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তো এই বিষয়গুলো আজকে আমাদের সেনাবাহিনী বা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা হয়তো হ্যান্ডেল করতে অনেক হিমশিম খাচ্ছেন। বাট বিষয়গুলো তো আসলে স্পর্শকাতর। এখন আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করতেছি। আমার নিজেদের শিল্পকে যদি আমরা রক্ষা করতে না পারি, সামনের দিকে আ- আগানো খুবই কষ্টকর হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে। এবং একটা জন্য একটা দুইটা factory র জন্য বাইরের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের নেগেটিভ ইমপ্যাক্ট যদি আমাদের বায়ার ব্র্যান্ডস এর কাছে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের অর্ডার পাইতেও হিমশিম খেতে হবে।
জি স্যার, অনেক মূল্যবান।
এই অস্থিরতা দেখলে তো কেউই এই ইনসিকিউর প্লেসে অর্ডার করতে চাবে না। সেদিকে আমাদের মাথায় রাখতে হবে।
যাবেন। আপনি স্যার, হ্যাঁ, আপনি স্যার অনেক মূল্যবান কথা বলেছেন। আপনি আপনার আমি স্যার যেটা রিসেন্টলি একটা নিউজে দেখলাম যে যারা বায়ার অত্যন্ত একটা বিগেস্ট বায়ার, তো যারা বায়ারের ফিফটি পার্সেন্ট অর্ডার অলরেডি ইন্ডিয়াতে শিফট হয়ে গেছে।
জি। জি। জি।
আপনি আপনার আলোচনায় বারবারই উল্লেখ করছেন তৃতীয় পক্ষ, যেটা বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল ব্যক্তিরাও একই সুরে কথা বলছেন। আসলে পোশাক শিল্প যদি ধ্বংস হয়ে যায় তাহলে আসলে লাভটা কার? মানে ধ্বংস করলে এই কি লাভ হবে?
পোশাক শিল্প ধ্বংস করলে আমরা যদি নিজেরা ধ্বংস করি বা আমরা বাঙালি মানুষ তাহলে নিজেদের নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারবো।
এই একটা ব্যাপার। আর দুই নম্বর হলো যে যদি এই শিল্প ধ্বংস তো হতে দেওয়া যাবেই না, যেকোনোভাবে এটাকে আমাদের রক্ষা করতে হবে। আর এই শিল্প ধ্বংস হলে প্রতিপক্ষ দেশগুলোর লাভ হবে। প্রতিপক্ষ দেশগুলা আমাদের আ ব্যবসাগুলা নিয়ে গেলে আমরা অ- অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ব। এইটা বিষয়টা আমার মনে হয় যে সবাই আমরা বুঝতে পারতেছি। তো এইজন্য সমস্ত factory গুলাতে যারা আছেন অ্যাডমিন, এইচআর, কমপ্লায়েন্স, প্রশাসনের লোকজন, আমার মনে হয় যে এখন কমিউনিটি পুলিশিং সিস্টেম হোক বা প্রতিরোধ কমিটি গঠন করা হোক বা যেকোনোভাবেই হোক আমাদের factory গুলাকে রক্ষা না করলে দেশের অর্থনীতি চরমভাবে আঘাত করবে এবং এই আঘাতের কারণে আমাদের অ- টোটাল যে এ- ইনফ্রাস্ট্রাকচার আছে সেখানে অর্থনৈতিক ব্যাংক এবং ব্যাংকে কোনো সাপোর্ট পাওয়া যাবে না। ব্যাংকগুলা দুর্বল হয়ে পড়বে। এর সাথে জড়িত স্টেকহোল্ডারগুলা জড়িত হয়ে পড়বে। তো সেই বিষয়গুলো আমরা সবাই মানে বুঝেও মনে হচ্ছে যে কেমন বুঝতে পারতেছি না। এরকম ব্যাপার আমার কাছে মনে হচ্ছে।